আজকে ড্রোন দিয়ে পুকুরটা দেখে আসি, দেখি পুকুরের কি অবস্থা। অনেকদিন দেখা হয় না। কি রে, কে যেন বসে আছে মনে হচ্ছে।
এটা আবার কি?
কে রে ওখানে বসে আছে, একটু বেঁকে নিয়ে আসি দেখি। মাছ চুরি করবে নাকি, একটু ভালোভাবে দেখি। ও তোকে হাগু দিচ্ছে। এদের জ্বালায় আমি পুকুর পাড়ে ঠিকমতো হাঁটতে পারি না। সেদিন একবার হাঁটতে এসে আমার স্যান্ডেলে গু জ্বালা দিছিল।
আসলে ভাই কিছু কিছু মানুষ আছে, যেমন ধরো কিছু কিছু মানুষ বলে যে বাথরুমে গেলে নাকি তার পায়খানা হয় না, মানে মাঠ ঘাটে গেলে নাকি তার ক্লিয়ার বাথরুম হয়।
হ্যাঁ, আজকে তোকে পেয়েছি, দাঁড়া। তোরই তোরা এই কাজই করিস তাই না? আজকে তোর আমি আজকে মুখোশ খুলে দেবো।
তো এই ভাইটিরই দেখুন ভাই,
এই মুখটা দেখা, মুখটা দেখা, আজকে তোর পিছু ছাড়তেছি না কিন্তু।
কি দৌড়ান দৌড়াচ্ছে।
আজকে আজকে পিছু ছাড়বো না। ও দৌড়বে না, দাঁড়াও, তোমার পাঁচ পাঁচ আমি আছি, তুমি আজকে যেখানে যাবা।
উপরে যে ড্রোন উঠছে সে বুঝতে পারছে ড্রোন উঠছে, কিন্তু তে মুখ দেখাতেও ভয় পাচ্ছে।
এই মুখটা দেখা, ও মুখ দেখা, দৌড়াচ্ছে।
ওই যে একটা লজ্জার বিষয় আছে না,
ও মনে করছে ওর সঙ্গে আমি পারবো না রে।
কি অবস্থা।
ও আজকে যেখানে যাবে আমি সেখানেই যাব। ও দৌড়াচ্ছে, প্রচণ্ড বেগে দৌড়াচ্ছে।
দৌড়া দৌড়া ভাই দৌড়া, এখানে লোক হচ্ছে ওখানে লোক আসছে।
এই মুখ দেখা, দেখি দেখি। ও কিন্তু দৌড়াই যাচ্ছে, দৌড়া যাচ্ছে। এই ভাই, এই দাঁড়া দাঁড়া। হ্যাঁ, আজকে তোর একদিন কি আমার একদিন। এইসব কাজ করা ঠিক এই পুকুর পাড়ে?
লুঙ্গি খুলে দৌড়া, লুঙ্গি খুলে দৌড়া।
আবার কলা কাটতে আসলে কি সমস্যা হয় তুই জানিস?
কি অবস্থা রে ভাই।
এই ও তো দৌড়ে যাচ্ছে রে। এই যেখানেই যাবি আজকে তোকে ছাড়ছি না।
ভিডিওটা ভাই বেশি বেশি শেয়ার করে দিবেন।
ওখানে পলাইছো মনে করছে তো। ও ওখানে তো পুকুর চালা দিয়ে কোথায় যাচ্ছে আবার? কি রে, ও কি পুকুর কি লাফ পারে দেবে না তো? ওখানে আবার বসে পড়ছে। আজকে তোমাকে ছাড়ছি না রে বাপু। ও যেখানে যাবে সেখানে আমি যাব। ও কোথায় যাবে আজকে দেখে নেবো। হ্যাঁ, ও কোথায় যাচ্ছে? আবার একটা চাচাও আছে বা, কোথায় যাবে দেখি। ওখানে যায় পলাইছে। হ্যাঁ, আমি আছি, তোকে ছাড়ছি না। তোর হাগা আমি বার করতেছি, দাঁড়া। হ্যাঁ, জেনে সেনে পায়খানা করো তাই না? ওখানে যে পলাইছে, ওকে আমি ছাড়ছি না। ওর মানে রাগই হচ্ছে কিনা বুঝতেছি না। কি রে, ও দেখতেছে কা? ও কি জন্য নেছে হাতে নিয়ে? হ্যাঁ, ও তো বাড়িতে পড়ে গেছে, ও পড়ে গেছে। ও কি হাতে আবার কি করছে রে?
কি দৌড়ান দৌড়াচ্ছে।
কি রে তুই আজকে তোর হাঁপা, আজকে তো ওর হাঁপ দাঁড়িয়ে গেছে রে, ওর হাঁপ লেগে গেছে।
উপরে যে ড্রোন উঠছে সে বুঝতে পারছে ড্রোন উঠছে, কিন্তু তে মুখ দেখাতেও ভয় পাচ্ছে।
ও যেখানেই যাবে আমি আসি।
ওই যে একটা লজ্জার বিষয় আছে না।
ও দৌড়িয়ে যাচ্ছে, দৌড়িয়ে যাচ্ছে, ওর হাঁপ লেগে গেছে, পলাইছে।